আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। মেয়েকে নিয়ে গতকালকে বিকালে একটু ঘুরতে বের হইলাম। তো এই ভিডিওটা গতকালকে আর ছাড়লাম না, আজকে দিলাম আর কি আপনাদের মাঝে। তো ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা কবরস্থান। এই কবরস্থান আরো নিচা ছিল, এখন এই কবরস্থানকে মানুষ আরো উপরে উঠাইতে আছে আর কি, মাটি টাটি দিয়ে ফাঁকা করে উপরে উঠাইতে আছে। আর এখানে একটা কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছে অনেক সুন্দর কাঁঠাল ধরছে, দেখলেই না তো। পরে আর হাঁটতে হাঁটতে দেখি এখানে একটা সাঁকু, আর এই সাঁকু দিয়ে মানুষ হে ওদের বাসায় যায়। দেখেন বাসা কোন জায়গায়, বাড়ি কোন জায়গায় করছে, আর কত বড় এক সাঁকো দিয়ে রাখছে। তা আমি মেয়েকে বলছি যে তুমি একটু সাঁকোতে উঠো। মেয়ে বলে যে না, আমি এটাতে উঠতে পারবো না, আমার ভয় লাগে। তা আমি বললাম যে উঠো, সমস্যা নাই, আম্মু তো আছি, তুমি ভয় পাইও না। বলে যে আম্মু আপনি কি উঠছেন কখনো সাঁকোতে? আমি বলছি হ্যাঁ, আমি তো অনেকবারে উঠছি, তো তুমি একটু উঠো। পরে মেয়ে সাঁকোতে উঠি নামি গেছে। পরে আমাকে বলে যে আপনি উঠেন দেখি আপনি কতটুকু যাইতে পারেন। পরে আমি সাঁকোতে উঠলাম, এই যে আমি যাইতেছি এখন। হে তো অনেক খুশি, আর বলে যে আম্মু আপনি পড়ে যাইবেন, পড়ে যাইবেন, চলে আসেন চলে আসেন। মানে হে অস্থির হয়ে গেছে। মানে আমি একে দেখাইতেছি কি যে হের ভয়টা কাটো, কিন্তু হে মানে আমাকে নিয়ে অনেক ভয় পাইতেছে। বলে যে আম্মু আপনি পড়ে যাইবেন, আসেন আসেন। পরে আমি বলি যে তুমিও আসো দেখি আসো। কয় না আমি আসবো না, আমার ভয় লাগে। পরে আমি সাঁকোর উপরে মাঝখানে যাই, পরে আবার রিটার্ন চলে আসলাম। তো এই যে এখন হাঁটতেছি হাঁটতেছি, আর এই যে কচুরি ফানা এগুলাকে এগুলা চিনছেন? এগুলা এই যে ওই যে কচুরির ফুল, ছোটোকালে কচুরির ফুল দিই অনেক দুষ্টামি করতাম। তারপরে এই যে কচুরির পাতাগুলা দিই আমরা ওই মাটির মাটি দিয়ে আর কি ভাত তরকারি রান্না করতাম। তারপরে ফুল ফুলগুলা দিয়ে আর কি তরকারি রান্না করতাম। ছোটোকালে অনেক খেলতাম এই কচুরি দিয়ে। এরপরে এই যে দেখেন তাল গাছ, আবার মেয়েকে তাল গাছ দেখাইলাম। তো মেয়ে তো বাবু পাখিরে ডাকি ছড়াটা বনে বিনতে অনেকবারে পড়ছে, কিন্তু এখন বাবুই পাখির বাসা সে তো আর কখনো দেখে নাই। পরে এখন আমি হেরে এই বাবুই পাখির বাসাটা দেখাইলাম। হে তো অনেক খুশি এগুলা দেখি। আম্মু এগুলো তো আমি বই দেখছি, বাস্তবে তো আমি দেখি নাই। তা আমি বলছি এই কারণে তো তোমাকে এদিকে নিয়ে আসলাম। পরে হে অনেক খুশি, বাবু পাখির বাসা দেখি অনেক খুশি। কিন্তু আমরা তো ছোটোকালে অনেক দেখছি, আমাদের বাড়ির সামনে এরকম তাল গাছ ছিল, ওই তাল গাছে অনেক বাবু পাখির বাসা করতো, তারপরে তাল ধরতো, ওই তাল আবার পড়তো। আমরা সকালবেলায় যাই তালগুলা মানে এ টোগাই আনতাম, খুঁজি আনতাম। এগুলো তো আমাদের দেখা আছে, কিন্তু আমার মেয়েটার তো দেখা নাই, এ কারণে মেয়েটাকে দেখাইতেছি। আর এই যে এখন হাঁটতে হাঁটতে হের বান্ধবীর সাথে দেখা, ওই যে হলুদ জামা, ওর বান্ধবী, ওর মা, ওরাও বিকেলবেলায় সবাই ঘুরতে বের হয়েছে। পরে বান্ধবীর সাথে কতক্ষণ কথা টথা বলছে, মজা করছে। আর এ দিদি দেখেন নতুন একটা আবার ঘর হয়েছে, কিন্তু রাস্তা কোন জায়গায় আর সাঁকো দিছে কোন জায়গায়। এই যে দেখেন কিসের উপরে যে মানুষ বসবাস করে, আল্লাহ, আমি তো মনে হয় জীবনে এরকম পানির উপরে বসবাস করতে পারতাম না, কারণ আমার অনেক ভয় লাগে এই পানির উপরে এরা কিভাবে বসবাস করবো আল্লাহ পাক জানে। এরা বলে যে মানুষের বাসায় বাড়া না থাকি নিজের জায়গায় পানির উপরে থাকাও ভালো। ওই যে দেখছেন কত বড় এক সাঁকো, আর বাসা কোন জায়গায়, এদিকে প্রায় অনেক গদ্দর যায় এরকম অবস্থা। তো আসলে মানে আমি আল্লাহ তুমি মাফ করো, আমি জীবনে এইভাবে থাকতে পারবো না। তো এগুলা দেখতে দেখতে এখন বাসার কাছে চলে আসলাম। এই যে আমরা এখন আমাদের বাসার কাছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।